আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আজকের আলোচ্য বিষয়, পুরুষের জন্য লাল রঙের কাপড় পরিধান করা যাবে কি না, এটা জায়েজ হবে কি না, না এটা মাকরুর পর্যায়ের। তো আসলে পুরুষের জন্য একেবারে লাল রঙের কাপড় পরিধান করা, তো যার মধ্যে অন্য কোনো রং নাই, তো এরকম লাল রঙের কাপড় পরিধান করা এটা সর্বাবস্থায় মাকরু। তো তাই লাল রঙের কাপড় পরিধান করা থেকে বেঁচে থাকা এটা কর্তব্য। অবশ্য লাল রঙের সাথে যদি অন্য কোনো রং মিশ্রিত থাকে তাহলে তা ব্যবহার করাতে কোনো প্রকারের অসুবিধা নেই। যদি লাল রঙের সাথে অন্য রং মিশ্রিত থাকে তাহলে এতে কোনো অসুবিধা নেই। একেবারেই লাল রঙের কাপড় এটা পুরুষের জন্য মাকরু। যেরকমভাবে আপনার দুররুল মুখতার নামক কিতাবের 6 নম্বর খণ্ডে 358 নম্বর পৃষ্ঠায় উল্লেখ আছে যে কারিহা লুবসুল মুআসফির ওয়াল মুজাফার ওয়াল আহমার ওয়াল আসফার লিরিজাল লা ইয়াকরহু লিন-নিসা, যে হলুদ এবং জাফরান রঙের অর্থাৎ লাল রঙের কাপড় এগুলো পুরুষের জন্য একেবারেই মাকরু, এবং তবে লা ইয়াকরহু লিন-নিসা, মহিলাদের জন্য এরকম কাপড় পরিধান করা মাকরু নয়। লাকিন সরহা ফি তাহাক্কুকি বিল হুরমাতি ফা আফাদা আন্নাহা তাহরিমাতুন ওয়া হিয়াল হামলু ইনদাল ইতলাক।